আজকে ব্যাংকের সিনিয়র অফিসার পদে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্ন সমাধান। 60 মিনিট সময় দেওয়া হয়েছিল, 100 মার্কের পরীক্ষা হয়েছিল। কোন বাক্যটি শুদ্ধ? উল্লেখিত বিষয়ে আমি কিছুই জানি না, ক নাম্বার শুদ্ধ। অশুদ্ধ কিন্তু প্রচলিত বাংলা শব্দ কোনটি? এখানে যে কয়টি আছে সব কয়টি, অর্থাৎ উত্তর হবে 4 নাম্বার, সবগুলোই উত্তর। মুক্তি শব্দের প্রকৃত প্রত্যয় বিশ্লেষণ করলে হবে মুস প্লাস কয়তা রশি, 3 নাম্বার উত্তর। বাংলা লিপির উৎস, বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি, অর্থাৎ 4 নাম্বার উত্তর। খ্রিস্টাব্দে কোন শব্দে যোগে গঠিত? এটা ইংরেজি এবং তৎসম, অর্থাৎ ক নাম্বার উত্তর। ময়মনসিংহ গীতিকা কে সম্পাদনা করেন? এটা দীনেশচন্দ্র সেন সম্পাদনা করেন, খ নম্বর উত্তর। শুদ্ধ বানানগুচ্ছ, শুদ্ধ বানানগুচ্ছ এখানে বাধা এবং বাধা, 3 নম্বর উত্তর। বাংলা সাহিত্যের ইতিহাস আদিযুগ 650 থেকে 1200, খ নম্বর উত্তর। পয় শব্দের অর্থ, পয় শব্দের অর্থ পানি, ক নম্বর উত্তর। 7-5 ভেবে লাভ নেই, এখানে ব্যবহৃত বাগধারাটি কোন অর্থে প্রকাশ করেছে? প্রকাশ করেছে নানান অর্থে, নানা প্রকার, অর্থাৎ 4 নম্বর উত্তর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটক নয়? ক নম্বর উত্তর শর্মিষ্ঠা। নিচে কোনটিকে ছড়ার ছন্দ বলা হয়? নিচের কোনটিকে ছড়ার ছন্দ বলা হয়? স্বরবৃত্ত, খ নম্বর উত্তর। যদিও হাত কেঁপে তথাপি ছোট ছোট করে 4টা চিঠি লিখলাম, এখানে দ্বিরুক্ত শব্দ কোন অর্থে প্রকাশ পেয়েছে? অর্থাৎ ছোট ছোট এই দুইটা শব্দ কোন অর্থে প্রকাশ পেয়েছে? আধিক্য অর্থে, অর্থাৎ 4 নম্বর উত্তর। বুজবুলি ভাষা হলো, বুজবুলি ভাষা হলো কৃত্রিম ভাষা। মিথিলা স্থায়ী ভাষা না, এটা কৃত্রিম ভাষা। উপমিত কর্মধারায় উদাহরণ কোনটি? এটা সিংহ পুরুষ, উপমিত কর্মধারায়। যুতুক্ষ বর্ণটি কোনটি? এটার উত্তর হবে ক নাম্বার, হয় যোগ মো, এটা যুতুক্ষ না, হয় যোগ মোহ হবে। টু do or die, করো এবং মরো, বাংলা প্রবাদের অর্থ কি হতে পারে? এর অর্থ হলো মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। আর সাধারণত আমরা বলি নয় করো নয় মরো, কিন্তু এখানে শাব্দিক অর্থে মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। সন্ধিতেই ই ই এর পরে আ আ থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে জ ফলা হয়। কুম্ভলিক শব্দের অর্থ কি? এর অর্থ যে অন্যের লেখা নিজের নামে চালিয়ে দেয়, বা অর্থাৎ অন্যের লেখা চুরি করে যিনি চালায়। উত্তর হবে গ নাম্বার। সদা সত্য কথা বলবে, এটি কোন ধরনের বাক্য? এটি অবশ্যই অনুজ্ঞাসূচক বাক্য, 3 নাম্বার উত্তর। অংশ শব্দের উচ্চারণ, অংশ শব্দের উচ্চারণ হবে অংশ, অর্থাৎ ক নাম্বার উত্তর। সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা সুকুমার রায় ছিলেন সন্দেশ পত্রিকার সম্পাদক, উত্তর 4 নাম্বার। কোনটি মোহাম্মদ আব্দুল হাই লেখা ভ্রমণ কাহিনী? মোহাম্মদ আব্দুল হাইয়ের লেখা ভ্রমণ কাহিনী বিলেতে 750 দিন, অর্থাৎ উত্তর হবে ক নাম্বার। জ্যোতিষচিহ্ন ব্যাকরণের কোন অংশের আলোচনা করা হয়? এটা ধ্বনি এটা বাক্য, সরি, বাক্য তত্ত্বে আলোচনা করা হয়, অর্থাৎ উত্তর হবে 3 নাম্বার। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে বলে মনে করা হয়? এটা সাধারণত বঙ্গ কামরূপী থেকে বাংলা ভাষার জন্ম বলে মনে করা হয়, উত্তর হবে 4 নাম্বার। যাই হোক, আপনারা এখানে 25টা প্রশ্ন ছিল, এই 25-এর মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রশ্নের পরবর্তী অংশ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হবে।